বাড়ির মধ্যে লাভ দিছিল।
এই পৃথিবী বিখ্যাত ম্যানগ্রোভ বন বা সুন্দরবন, আমরা সুন্দরবনের মাঝ পয়েন্টে আছি। এখনো পর্যন্ত একটা বাঘ ভাল্লুক দেখা পাইনি, তবে কিছু সংখ্যক হরিণ, বানর, কিছু পশু পাখি, কুমিরের দেখা পেয়েছি, কাঁকড়া দেখেছি, সাপও দেখেছি। তবে একটা ইচ্ছা ছিল বাঘের মুখোমুখি হওয়া।
এখন
হুম, এখন হচ্ছে জোয়ার শেষ, মানে ভাটা চলছে না, এখানে শুধু জল আর জলই থাকার কথা ছিল। এই যে দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন সরাসরি। উম এখানে এখনো জল আছে, এখানে জল। হুম, এই যে কিছু পক্ষী দেখতে পাচ্ছি, হুম, কিছু লোক আসছে দেখতে পাচ্ছি। হ্যাঁ
এই হরিণের ছবি উঠাইছি মানতে।
হ্যাঁ, হুম
আমরা বাঘ দিয়ে এলাম।
ওই তিন চারতলা টাওয়ার আছে, ওখানে যে বাঘ দেখা যাবে না।
হুম হুম।